বন্ধুরা, আমি আপনাদের সামনে কথা বলবো, আপনারা বোঝার চেষ্টা করেন। Please sit down. I shall twenty-four to speak. You will try to understand with me. বন্ধুরা, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। ইসলাম কি? ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম স্বাধীনতার ধর্ম, ইসলাম একতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। The religion before Allah is Islam. ইসলাম আল্লাহর একটি মনোনীত ধর্ম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি শান্তির ধর্ম। সে শান্তির ভিতরে আজকে অশান্তি কেন হচ্ছে, এটার কারণটা কি, এটার রহস্যটা কি? Something is wrong. আমরা রং করতেছি, আমরা ভুল করতেছি। আজকে আমরা এদেশের ছেলে মেয়েদেরকে ইসলামিক সুর শিক্ষা দেই না। যা শিক্ষা দিলে এদেশের ছেলে মেয়েরা ভালো হবে, ভদ্র হবে, নম্র হবে, এদেশের মুরব্বীদেরকে সালাম দিবে, আলেমদেরকে তাজিম করবে, ছোটদেরকে আদর করবে। এগুলো তো আমরা শিক্ষা দেই না। এখন তো আমরা নাচ গান নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? বন্ধুরা, গত দশই জুন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে একটি গানের অনুষ্ঠান হয়েছিল। সে অনুষ্ঠানের নাম হলো খুদে গান রাজ। সে অনুষ্ঠানে আমার মতো ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গান পরিবেশন করেছিল, নৃত্য পরিবেশন করেছিল। তাদের গানের উপরে মুগ্ধ হয়ে এদেশে বড় বড় কোম্পানিরা, বড় বড় টাকাওয়ালারা লক্ষ লক্ষ টাকা উপহার দিয়েছিল আর বলেছিল, তোমরা লেখাপড়া শিখে অনেক বড় শিল্প হতে পারো, আমরা দোয়া করি। বন্ধুরা দেখলেন, টাকাওয়ালারা দোয়া করছে, অনেক বড় শিল্পী হয়ে যাইব। দেখলেন, টাকাওয়ালারা দোয়া করছে, অনেক বড় শিল্পী হয়ে যাইব। শিল্প হইয়া টাকাওয়ালাকে নিয়ে, মা বাবাকে নিয়ে একবার জাহান্নামে ঢুকে যাবে। চিৎকার মারব নাউজুবিল্লাহ।
সারা বাংলায় ঘুরে ঘুরে অনেক প্রোগ্রাম করলাম, আজ পর্যন্ত একটা কোম্পানি পাইলাম না, একটা একটা করে পাইলাম না। ওবায়দুল্লাহ, হে ওবায়দুল্লাহ, তুমি তো একজন স্টুডেন্ট, তুমি তো একজন ছাত্র মানুষ, যাও আমি তোমাকে প্রতি মাসে এক হাজার দুই হাজার করে টাকা দেবো, তুমি লেখাপড়া শিখে বিজ্ঞ আলেম হয়ে আমার জন্য প্রাণ খুলে দোয়া করবো। কই পাইলাম না তো। এগুলো কই থাকে? এগুলো কোন ঘুরানো থাকে? গানের লোকেরা পায়, আমরা পাই না। এগুলো কই থাকে? গানের লোকেরা পায়, আমরা পাই না। এগুলো কই থাকে আমাকে বলেন? আজকে আমরা ঘুরছি গানের পেছনে, বাদ্যের পেছনে, সিনেমার পিছনে, যন্ত্রের পিছনে, নাটকের পিছনে। দুঃখ লাগে আজকে আমরা রাস্তায় বসে বসে গানের বই পড়ি, নাটকের বই পড়ি, চিত্রালি বিচিত্রা, বিশ্ব বিচিত্রা, এগুলা কিনে কিনে পড়ি, এগুলা পড়ে পড়ে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করি। যে মহান আল্লাহ আমাদেরকে মুসলমান করেছেন, সে আল্লাহ কোরআন পড়ব। যে নবীর উম্মত আমরা, সে নবীর একটা হাদিস শিখবো। এটা সময় তো পাই না। শয়তানের কাম করতে গেলে সময় পাই, আল্লাহর কাম করতে গেলে টনটনা টনটনা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি প্রশ্ন করব, আপনারা প্রত্যেকেই আমার প্রশ্নের জবাব দিবেন ইনশাআল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, শয়তান আমাদের বন্ধু না শত্রু? এতগুলা মানুষ শত্রুর কথা এটা আসতে লেগে। আমি আমার দাদার বাড়িতে গিয়েছিলাম, রাতবেলা আমি ঘুমাইতেছি, পাশাপাশি বাড়িতে ডাকাত আসলো। সবাই তো টের পেয়ে গেল, বলতেছে ডাকাত আসছে রে, ডাকাত আসছে, ডাকাত আসছে রে, ডাকাত আসছে। সবাই তো লাঠি বডি দাও এগুলো মারিতেছে। ডাকাতকে খাইছে, সবাই দি টের পেয়ে গেছে। ডাকাত তো গাছটি মুস্তা ফালাইয়া ডাকাত দিল দৌড়, আগে নিজের জীবন বাঁচাই। আর যদি আস্তে আস্তে বলতো ডাকাত আসছে রে, ডাকাত আসছে রে, ডাকাত তো দেখি আস্তে তো কইতাছে, কেউ তো ঘুরবো না, ডাকাত করি যাই। আপনারা যখন শত্রুর কথা জোরে জোরে বলবেন, শয়তান গাঁটতে গুটতে বাইন্দা ইন্ডিয়া চলে যাইব। ইন্ডিয়া গিয়া হিন্দু মন্দিরে চুপ করে বসে থাকবো, রাগ করে আর বাংলাদেশ আইবো না। কইবে কি বাংলাদেশের মানুষ আমার চিন্তা লাগছে, আমি যে কত বড় ইবলিশ শয়তান।